অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে কি কোনো উপদেষ্টা বলছেন যে এত তারা কিসের তো এত তারা তো নয় শেখ হাসিনা অনেক লম্বা করেছেন পনেরো বছর লাগিয়েছে। আপনারা যদি তাদের সাথে আরো অনেক বছর যোগ করতে চান তাহলে তো জনগণের মধ্যে প্রশ্নটা দেখা দেবে যে পার্থক্যটা কোথায় অনেকে বলছেন বিএনপি ক্ষমতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে তো ভোট তো অবাধ সুষ্ঠু নির্বাচন এখন কে ক্ষমতায় আসবে সেটা তো বলা মুশকিল এটা তো বিএনপির একার বিষয় না বিএনপি লড়াই করেছে পনেরো বছর যে শেখ হাসিনা জনগণের যে মালিকানা সেই মালিকানা কেড়ে নিয়েছিলেন আজকে চার মাস সাড়ে চার মাস হতে চললো আজকে কেন ছিনতাইকারী বেড়ে যাবে ছিনতাইকারীর ছুরিতে নয় লোক ইতিমধ্যে রাজনীতিতে কি বলে ঢাকা রাজধানীতে মারা গেলেন কেন কেন আজকে পাড়ায় মহল্লায় ছিনতায়ের প্রকোপ বৃদ্ধি করছে চুরি ডাকাতি বেড়ে গেছে আপনি দুই তিন দিনের গণমাধ্যম দেখুন প্রত্যেকটি জায়গায় দেখবেন যে চুরি ডাকাতি ছিনতায় বেড়ে গেছে তাহলে কিভাবে আপনার প্রশাসন চলছে অনেকে বঞ্চিত ছিলেন অনেকের প্রবসর হয়েছে অনেক কিছুই হয়েছে তাহলে আজকে আপনার অথরিটি ইম্পোজ করতে পারছেন না আপনার কর্তৃত্ব প্রশাসনের মধ্যে আপনি সেটাকে বজায় রাখতে পারছেন না তা নাহলে ছিনতাইকারীর ছুরিতে নয়জন লোক মারা যাবে এই রাজধানীতে কিন্তু আপনাদের কাছে প্রত্যাশা তো হচ্ছে যে একটা শান্তির শহর হবে এই অন্তর্বর্তীকালীন সরকার কেননা এখন তো ছাত্রলীগ নেই এখন তো যুবলীগ নেই তাহলে এটা হবে কেন এই পরিস্থিতি আসবে কেন প্রশাসনের যে কোয়ার্ডিনেশন সেই কোয়ার্ডিনেশনটা সেই সমন্বয় সমন্বয়টা ঠিক মতো হচ্ছে না কিন্তু উপদেষ্টারা অনেক কথা বলছেন অনেক বড় বড় কথা বলছেন এবং আমরা যদি কিছু বলি আমাদেরকে উল্টো সবক দিচ্ছেন যে আপনারা তিপ্পান্ন চুয়ান্ন বছর কিছু করতে পারেননি এখন আমরা করছি আরে বাবা সারা পৃথিবীর অর্জন্ত রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে হয়েছে আর যুদ্ধ তো হচ্ছে পলিটিক্যাল সংগ্রামের এক্সটেনশন যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে এটাও তো রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত এই অর্থেই একজন মেজর ঘোষণা দিয়েছেন তারপরে সরকার গঠন হয়েছে তারপরে তারা নেতৃত্ব যুদ্ধের সেনাপতির নেতৃত্ব দিয়েছে আর আপনারা সব কিছু বন্ধ রেখে স্তব্ধ স্তব্ধ করে দিয়ে মানে ইলেকট্রিসিটি বন্ধ করে অন্ধকারের মধ্যে সংস্কারের মাস্টার প্ল্যান করবেন তো সেটা কি এটা কি একটা বিশ্বাসযোগ্য বিষয় হতে পারে এটা তো বিশ্বাসযোগ্য বিষয় হতে পারে না আপনার স্বাধীনতা আমাদের গণতান্ত্রিক সংগ্রাম আমাদের নব্বই আমাদের চব্বিশ সবগুলোই তো হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত কই সেদিনের কোনো ইয়েতে আপনারা হয়তো অনেকে সমর্থন করেছে কিন্তু রাজপথে পুলিশের গুলির সামনে নিজের শার্ট বোতাম খুলে যারা দাঁড়িয়েছে যারা হাসতে হাসতে পুলিশের সেই আয়না ঘরের মধ্যে গেছে র্যাবের সেই আয়না ঘরের মধ্যে গেছে যাদেরকে দিনের পর দিন রিমান্ড রেখেছে আপনারা তো সেই রিমান্ডের মধ্যে ছিলেন না আপনারা তো সেই নির্যাতন ভোগ করেননি সেটা তো আমাদেরকে করতে হয়েছে আর আপনারা বলছেন রাজনীতিবিদরা তারা এতদিন কিছু করতে পারেননি এতদিন যা কিছু হয়েছে সেটা তো রাজনৈতিক সিদ্ধান্তেই হয়েছে এখন একটি ভিন্ন পরিস্থিতি আপনাদের উপর বিশ্বাস রাখা হয়েছে সেই বিশ্বাসটা আপনারা সকলকে নিয়ে আপনাদের বিশ্বাসটা রক্ষা করবে সংরক্ষণ করবে তাহলে হলে তো আপনার আপনাদের প্রতিহত মানুষ বিরূপ হতে থাকবে